নমস্কার দর্শক। দর্শক, যখনই লেবু জাতীয় গাছে ফুল আসার আরম্ভ হয় আমাদেরও কিন্তু টেনশন শুরু হয়ে যায়, কারণ ফুল আসার সঙ্গে সঙ্গে কিন্তু ফুল ঝরাও শুরু হয়ে যায়। প্রথমে তো কিছুদিন পুরুষ ফুল ঝরে, তখন হয়তো আমরা মনকে সান্ত্বনা দিই যে না, পুরুষ ফুল তো ঝরবেই। কিন্তু এক সময় দেখা যায় পুরুষ ফুল এবং ছোট্ট ছোট্ট ফুলের গুটি সবই ঝরতে আরম্ভ করে। সেটা কিন্তু চিন্তার কারণ হয়ে দাঁড়ায়, কারণ ফুল যদি ঝরে যায়, গুটি যদি ঝরে যায়, আমাদের লেবু হবে কোত্থেকে? আর আমরা এটাও কিন্তু জানি, এই সমস্ত ঝরার পিছনে শুধু যে অনুখাদ্য দায়ী, পিজিআর দায়ী বা ওয়াটার ম্যানেজমেন্ট দায়ী তা কিন্তু নয়। এই সমস্ত ফুল ঝরার পেছনে কিন্তু রয়েছে ভালো পলিনেশন না হওয়া। কারণ যে ফুলে ভালো পলিনেশন হবে না, সে গুটি কিন্তু গাছে সেট হবে না, সেটি ঝরবেই। তাই আমরা এখন নিতান্ত ঘরোয়া একটি পদ্ধতি অবলম্বন করি এ সমস্ত ফুলের পলিনেশন হার বাড়াতে পারি, সেটি হচ্ছে মধু স্প্রে করা। দর্শক, আমরা জানি যে ফুলের পতঙ্গ আসে কেন? পতঙ্গ আসে মধু খাওয়ার জন্য। যদি ফুলে মধু থাকে, সে মধু সংগ্রহের জন্য কিন্তু পতঙ্গ অবশ্যই আসবে। কিন্তু বর্তমান যা অবস্থা, গাছের সংখ্যা কম, ফুল গাছের সংখ্যা তো আরও কম, ফুলের সংখ্যাও কিন্তু কম। তাই সে পরিমাণে পতঙ্গ আসে না বা সে পরিমাণে ভালো পলিনেশন হয় না যে পরিমাণে প্রয়োজন। তাই আমরা এ সমস্ত ফুলে যদি মধু স্প্রে করে দিই, তবে কিন্তু পতঙ্গ আসার হার অবশ্যই বাড়বে। আর যখনই পতঙ্গ আসার হার বাড়বে, তখন কিন্তু পলিনেশনের হারও বাড়বে। পলিনেশন হার বাড়লে পরে সে সমস্ত ফুল থেকে বেশি পরিমাণে ফল সেট হবে। আর মধু স্প্রে করার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু গাছের দু চার দিন ডিফারেন্সে বোরন স্প্রে করে দেব, গাছের গোড়ায় ভালো তরল খাবার ব্যবহার করব, কারণ পলিনেশনের সঙ্গে সঙ্গে গাছের পুষ্টিও কিন্তু প্রয়োজন। আর মধুটা আমরা স্প্রে করব সপ্তাহে একবার, এইভাবে দুবার করলেই যথেষ্ট। আসুন দেখি। এটি হচ্ছে আমার বাড়ির মধু। এটি দেখতে যেমনই হোক, এটা কিন্তু অরিজিনাল মধু। আমি একটি সাড়ে সাতশো এমএল বোতলের মধ্যে জল নিয়ে নিয়েছি, এক বোতল, আর এখানে হাফ চামচের থেকে একটু বেশি অরিজিনাল মধু ব্যবহার করব। এবার এই মিশ্রণটি ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে যেন সম্পূর্ণ জলের সঙ্গে গুলে যায়।
ব্যাস, এইবার ফুলের থোকাতে বা যে সমস্ত ফুল ফুটেছে বা ফুটবে সে সমস্ত ফুলে কিন্তু স্প্রে করে দিন। যদি সম্ভব হয় সারা গাছের যেখানে যেখানে ফুলের থোকা আছে, ফুল আছে, স্প্রে করে দিন। ব্যাস, এইটুকু কাজ যদি আমরা করে নিতে পারি তবে কিন্তু পলিনেশন হার বাড়বে, অবশ্যই বাড়বে। আর এই প্রসেস অবলম্বন করে এই সমস্ত গাছ থেকে আমি কিন্তু প্রচুর পরিমাণে লেবু পেয়ে থাকি। দর্শক, এটি হচ্ছে আমার বারি ওয়ান মালটার চারা, পাশেরটিও বারি ওয়ান মালটার চারা। এই দুটো গাছ থেকে প্রত্যেক বছর আমি পঞ্চাশটির উপর মালটা পাই। স্বাদে, ওজনে, রঙে একদম পারফেক্ট। তাই আমি বলবো, ফুল ঝরে যাচ্ছে, গুটি ঝরে যাচ্ছে, সে সমস্ত টেনশন না নিয়ে আমাদের কর্তব্যটুকু যদি আমরা করে যাই, ঝরতে ঝরতে যেইটুকু থাকবে সেইটুকুতে কিন্তু আমাদের গাছে অনেক পরিমাণে লেবু দাঁড়িয়ে যাবে। তো ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি বলবো আপনারাও সবাই মধু স্প্রে করে দেবেন। ধন্যবাদ।